বিরতির পর আবারও আপনাদের স্বাগত। 46তম ককবরক দিবস উপলক্ষে বিজেপির রাজ্য কার্যালয়ে ককবরক দিবস উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। 46তম ককবরক দিবস উদযাপন করা হয়েছে বিজেপির রাজ্য কার্যালয়ে এবং ককবরক দিবস উদযাপন এই অনুষ্ঠানকে কেন্দ্র করে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে কি জানাচ্ছেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য, শুনব।
Norok jotono khulumkha। আজকে 46তম ককবরক ডে আমরা উদযাপন করছি সারা রাজ্যেই। তারই অঙ্গ হিসাবে আজকে আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসে আমাদের যারা জনজাতি মোর্চার ভাইয়েরা রয়েছেন, ভাইয়েরা বোনেরা রয়েছেন, তাদের সম্মিলিত প্রয়াসে আমাদের আজকে এই পার্টি অফিসে ককবরক ডে আমরা উদযাপন করছি। এবং ভারতীয় জনতা পার্টি চায় এই রাজ্যে জনজাতিদের বিকাশ হোক, এই জনজাতিদের ভাষা এবং কৃষ্টি এবং সংস্কৃতি সারা বিশ্বের মধ্যে যাতে পৌঁছে যায়, তার জন্য আমাদের রাজ্য সরকার নিয়মিতভাবে প্রয়াস করছেন। তৎসঙ্গে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীও এই ত্রিপুরা রাজ্যের জনজাতি কৃষ্টি এবং সংস্কৃতিকে বিশ্বের দরবারে পৌঁছে দেওয়ার জন্য উনিও প্রয়াস করছেন। তার জন্য মোদিজিকেও ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা শুনলেন বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি জানিয়েছেন। 46তম ককবরক দিবস উদযাপন করা হয়েছে বিজেপির রাজ্য কার্যালয় এবং ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়েই প্রত্যেকে উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানে। 46তম ককবরক দিবসকে কেন্দ্র করে রাজ্য স্তরে যেরকমভাবে বিভিন্নভাবে পালন করা হচ্ছে আজকের এই অনুষ্ঠান, একই রকম ভাবে প্রদেশ বিজেপির পক্ষ থেকেও কিন্তু প্রদেশ বিজেপি কার্যালয়ে আজকের এই অনুষ্ঠান পালন করা হয়েছে। জনজাতি মোর্চা এবং তার পাশাপাশি অন্যান্য প্রত্যেকে উপস্থিত ছিলেন আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে। প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য উপস্থিত ছিলেন এবং এই দিবসকে কেন্দ্র করে গোটা রাজ্যের সাধারণ মানুষকে তিনি শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এবং তার পাশাপাশি রাজ্য সরকার সবসময় জনজাতিদের পাশে রয়েছে এবং ককবরক ভাষা অবশ্যই যে ঐতিহ্য তার কথাও কিন্তু অবশ্যই তিনি তুলে ধরেছেন। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।